আমরা বেরোয় যাচ্ছি, সবাই রেডি আলহামদুলিল্লাহ। আমাদের বাইকগুলোও রেডি আছে, আমরা এখন বেরোয় যাব। আমরা বেরোচ্ছি, অনেক ভালো সময় কাটাইছি আলহামদুলিল্লাহ। এখন গন্তব্যে চলে যাব, দোয়া করবেন সুস্থভাবে সুন্দরভাবে পৌঁছাতে পারি। এই হচ্ছে প্রত্ন স্নানের সাইনবোর্ড, আমাদের ইকো রিসোর্ট বাঁচো পাতার সঙ্গে, ইকো রিসোর্ট বাঁচো পাতার সঙ্গে, ওনাদের থিমটা হচ্ছে এটা। আমরা আলহামদুলিল্লাহ বেরিয়ে পড়েছি। এই সামনে দুজন স্মার্ট বাইকার, এখানে পুরো ম্যাচিং করে কি সুন্দর করে সব কিছু করছে একসাথে। আমাদের ম্যাশ কানেক্ট আছে। তবে খুবই দারুণ ছিল আমাদের এই ট্যুরটা, আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি আল্লাহর রহমতে। ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, কতক্ষণ লাগে কে জানে। 1080 50 FPS video চলতেছে। মাইক্রোফোনে আমি দিয়েছি হচ্ছে আপনার হাই দিয়ে দিয়েছি নয়েজ রিডাকশন, এবং গেইন হচ্ছে 12, -12-তে আছে গেইন। মোটো ব্লগের জন্য এই সেটটা হচ্ছে বেস্ট। আসার সময় যে ভিডিওটা করেছিলাম ওইটা মিডিয়ামে ছিল, আর এখন হাইতে দিয়েছি। সব রকম ভিডিও করেই দেখতে হবে যে সব বেটার সাউন্ড কোনটাতে আসে, তো ওইভাবেই ভিডিও করার চেষ্টা করবো এরপর থেকে ইনশাআল্লাহ। আমরা তো তিনজন মোটামুটি একটা সময় পার করতে করতে যেতে পারবো, কিন্তু আমার যে পিলিয়ন আছে রায়হান ভাই, উনি তো পুরা ভিউ দেখা ছাড়া আর কোনো উপায় নাই। ভবিষ্যতে রায়হান ভাইরে যদি সে পার্মানেন্ট আমাদের সাথে ট্যুর পার্টনার হিসেবে থাকতে চায়, সেক্ষেত্রে কমিউনিকেটর কিনে দেওয়ার একটা ব্যবস্থা করা লাগবে, জরিমানা দেওয়া থাকতে হবে কমিউনিকেটর নিয়ে। তবে আমরা বৃষ্টি পাই নাই, আসার সময় রাস্তায় প্রচুর বৃষ্টি ছিল, বাট শ্রীমঙ্গলে ঢোকার পরে আর বৃষ্টি পাইনি। যদিও এই পাহাড়ের সৌন্দর্য হচ্ছে বৃষ্টিতে, বৃষ্টি পড়লে, তবে ওয়েদারটা ঠান্ডা ছিল, প্রচুর বাতাস ছিল। ওফ কি সুন্দর ভিউ, চারদিকে চা বাগান, দারুণ পরিবেশ। সেখানেও অনেকে দাঁড়ায়। রাস্তাটা দেখছেন, রাস্তাটা জোস, রাস্তার ভিউটা চরম চরম একটা ভিউ রাস্তার। ক্যামেরাটা আবার অন করলাম, কারণ সাইডের উপরে সাউন্ড কোয়ালিটি কীরকম সেটা চেক দেওয়ার জন্য মূলত ক্যামেরাটা অন করছি। এবং রাস্তার ভিউটাও তো দারুণ। সাউন্ড কোয়ালিটি চেক করতেছে, হ্যাঁ বাস আছে, ওভারটেক করতেছে, চলো। বাহ সুন্দর রাস্তা কিন্তু, এই ফাঁকে বাইরে যেতে বুঝছেন। চারপাশের ভিউটা দেখেন, এত সুন্দর ভিউ, হ্যাঁ দারুণ লাগে। 60-70 স্পিডে সাউন্ড কোয়ালিটি কীরকম সেটা চেক দেওয়ার জন্য মূলত ক্যামেরাটা অন করা। চেক চেক চেক, আছে আছে, ফোন আয় খালি, উস্তাদের খালি ফোন আয়। আমার মনটা ভরে গেছে, এফএক্স প্লাসের দামটা উঠে গেছে, সত্য কথা যেটা, মানে এফএক্স প্লাসের দামটাই উঠে গেছে। সকালে 2 ঘন্টা যেমন পুরো journey টার উসুল উঠে গেছে, এরকম এফএক্স প্লাসে কানেকশানে আমার দামটা উঠে গেছে 9000 টাকা উসুল। হ্যাঁ, ও কর্নারিং কি চরম কর্নারিং, সেই লেভেলে কর্নারিং। কিন্তু বুঝা দিয়ে আমি তো বুঝা দিতেছি, কারণ আমার লক্ষ্যে পিলিয়ন আছে, আবার টপ বক্সও আছে, হ্যাঁ চাইলেও পারবো না। Welcome to Sreemangal. শ্রীমঙ্গলের এদিকে আছি, ফটো সেশন চলতেছে।
ফটো সেশন শেষ করে আবার বেরিয়ে পড়লাম। এখন আর দাঁড়াবো না আশা করি, একবারে লাঞ্চের একটা বিরতি হবে ইনশাআল্লাহ, তখন দাঁড়াবো। এখন সোজা চলে যাব। প্রতিটা মুহূর্ত এনজয় করার চেষ্টা করতেছি, কারণ এই রাস্তাটাই হচ্ছে এনজয়েবল রাস্তা, এনজয় করতে হবে প্রচুর। এখন আছি মুচাই বাজার, মুচাই বাজারে স্বাগতম জানিয়েছে। রাস্তা একটু জার্কিং আছে হালকা, পিছনে প্রাইভেট কার আছে, ওরা সাইড দিয়ে দিন, বামে ইন্ডিকেটর দিয়া ওরা যেতে দিন, টানে আছে। FX plus connection দেওয়ার পর আমাদের রেঞ্জটা অনেক বেড়ে গেছে ম্যাশ কানেকশনে। মানে এটার যে মজা, এটা আপনারা টিম্যাক্স এক্স প্রোতেও পসিবল না, টিম্যাক্স এক্স প্রোতেও পসিবল না। ম্যাশের মজা যে কি, এটা আমরা আজকে টের পাচ্ছি। এই ম্যাশের মাধ্যমে আপনার টিম্যাক্স, আমরা তো FX plus যেটা সবচেয়ে আপডেট যেটা, ওটা নিয়ে নিছি। এটার প্রচুর অনেক দূর থেকে এবং সাউন্ডটা প্রচুর ক্রিস্টাল ক্লিয়ার। বামে বাসটা থামছে, ডাইনে কাইটা বের হয়ে যায়, মোড় আছে, সাথে সাথে বামে চেপে যায়। এই গাছগুলোর কারণে রাস্তা পুরো অন্ধকার হয়ে গেছে, মানে আলো নাই, এত গাছ, হ্যাঁ প্রচুর গাছ। বাস আছে, রাস্তা ক্লিয়ার। কমিউনিকেটরের সুবিধা আছে, আমরা অলওয়েজ সিগন্যাল পাস করি, হ্যাঁ অলওয়েজ সিগন্যাল পাস করি। পিছনের থেকে উনি যা দেখে আমি তা দেখি না, আবার আমি যা দেখি উনি তা দেখে না। একটা বাস আসতেছে, তো সিগন্যাল পাসটা অনেক উপকার দেয় রাস্তাঘাটে ভাঙাচোরা থাকলে। যেমন আমি লুকিং গ্লাসে হামিদ ভাইরে মাসুম ভাইরে কাউরেই দেখতেছি না, কিন্তু সাউন্ড পুরো ক্লিয়ার, মানে 400 মিটার রেঞ্জ দেয়, এটা ক্লেম করে কোম্পানি 400 মিটার। মজা লাগে। হ্যাঁ দেখছেন কমিউনিকেটরের মজা। নাদিম ভাইয়ের আমি দুজনে একলা একলা কেমনে যাই দেখছেন, দূরে দূরে এই কমিউনিকেটরের মাধ্যমে যাই, কথা কইতে কইতে যাই, কোনো বোরিং লাগে না। রাস্তাগুলো কিন্তু মুগ্ধ করে, রাস্তার প্রতিটা বাঁকে বাঁকে মজা, প্রতিটা বাঁকে বাঁকে। এবং তুলনামূলক গতকালকের থেকে আজকে গাড়ির চাপ একটু কম মনে হচ্ছে এ ভিতরে। এখন হাইওয়েতে গেলে বুঝতে পারবো যে চাপ কতটুকু। কর্নারিংগুলো জোস, যদিও আমি রিস্ক নেই না, কারণ সাথে পিলিয়ন আছে এবং টপ বক্স আছে, এই জন্য আমি রিস্ক নেই না, কর্নারিংটা ওইভাবে করতেছি না, না করাই উচিত। এরকম যদি রাস্তা ফাঁকা থাকতো তাহলে তো কথাই ছিল না। মানে আমি সিটিতে ঢোকার পরে মানে হাইওয়েতে আর ক্যামেরা চালু রাখবো না আশা করি। যতটুকু ভিডিও আমি শ্রীমঙ্গলের ভিতরেই করার চেষ্টা করব, কারণ হাইওয়েতে আর দেখানোর কিছু নাই। কারণ এখানকার যে সৌন্দর্য, সবুজ সবুজায়ন চোখটাকে শীতল করে। আজকের ওয়েদারটা আলহামদুলিল্লাহ ভালো। এরকম যদি ওয়েদার থাকে সেই ক্ষেত্রে journey টা করে অনেক আরাম পাওয়া যাবে।
কর্নারিংয়ে কিন্তু ভুলেও লেন ক্রস করবেন না, হ্যাঁ লেন ঠিক রাখবেন কর্নারিংয়ে। হ্যাঁ আপনার লেনে আপনি চালাবেন, বামে গেইসা, হ্যাঁ ডাইনে ডাইনে ঘুরেতে যাবেন না ভুলেও। Sylhet gas field limited, Sylhet gas field হচ্ছে এদিকে ডান পাশে। আমরা ঠিক 12টা বাজে বেরিয়েছি, কয়টা বাজে যায় পৌঁছাই আল্লাহ ভরসা, আল্লাহ জানে। এই বাজারগুলো ক্রস করার সময় একটু স্লোতে, হ্যাঁ সবসময় বাজার ক্রস করার সময় স্লো করে দেবেন গাড়ি, কারণ কোন ফাঁক দিয়ে কে বাইরে হয় কিচ্ছু করতে পারবেন না। আর প্রচুর লুকিং গ্লাস দেখবেন, ডাইন সাইডের লুকিং গ্লাসটা দেখবেন প্রচুর, পিছন খেয়াল রাখবেন। ওয়েদার আবার খারাপ হয়ে গিয়েছে, যেহেতু আমি যদিও পারবো ভিডিও করতে, কারণ আমার এটা ওয়াটারপ্রুফ, তারপরেও করবো না। এখান থেকে আজকে বিদায় নেই, শ্রীমঙ্গলের ট্যুরটা এখান থেকে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।